দিনাজপুর জেলায় অবস্থিত এই মহিমান্বিত পোড়ামাটির হিন্দু মন্দিরটি আরও একটি নাম আছে, আর তা হল কান্তনগর মন্দির। আঠারো শতকের শেষের দিকে তৎকালীন স্থানীয় শাসক মহারাজা প্রাণনাথ এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মন্দিরের সম্পূর্ণ নির্মাণ কাজটি সম্পন্ন হয় সতেরোশো বাইশ সালে তার পুত্র মহারাজা রামনাথের শাসনামলে। মন্দিরটি তার জটিল পোড়ামাটির জন্য বিখ্যাত, যার অলঙ্করণে প্রাণ পেয়েছে হিন্দু মহাকাব্য রামায়ণ এবং মহাভারতের কিংবদন্তিগুলো। তা সত্ত্বেও এক অসাধারণ স্থাপত্যের বিস্ময় হিসেবে এখনও অবিনশ্বর ভঙ্গিমায় ঠাঁই দাঁড়িয়ে আছে এই উপাসনালয়টি। বিশ্বের আনাচে কানাচে এর হাজারো ভক্ত এখনও এর চমৎকার কারুকার্যের প্রশংসা করে। এছাড়া মন্দিরের চারপাশের শান্ত বাগান এবং বড় পুকুরের মনোরম পরিবেশে দর্শনার্থীরা খুঁজে পায় আত্মশুদ্ধির খোরাক।